রাগ আসলে আমরা ভেতরের কষ্টটা ঠিকভাবে সামলাতে পারি না। ইসলাম আমাদের শেখায়, রাগের সময় থেমে যাওয়া, এটাই শক্তির পরিচয়। সব ঠিক থাকার পরও যদি শান্তি না থাকে, তাহলে মন আসলে কোথাও হারিয়ে গেছে। ইসলাম আমাদের শেখায়, শান্তি জিনিসে না, শান্তি আসে আল্লাহর সাথে সম্পর্ক থেকে। বারবার গুনাহ হয়ে গেলে মনে হয় আমি আর বদলাতে পারবো না। ইসলাম আমাদের শেখায়, গুনাহ যত বড়ই হোক, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। নিজেকে মূল্যহীন লাগলে মনে হয় আমি কারো জন্যই দরকারি নই। ইসলাম আমাদের শেখায়, আল্লাহর কাছে তোমার মূল্য আছে, তুমি হারিয়ে যাওনি।
অনেক সময় মন ভারী লাগে, কিন্তু কারণটা আমরা বুঝতে পারি না।
ইসলাম আমাদের শেখায়, মন ভারী হলে আবার আল্লাহের দিকে ফিরে যেতে হয়।
কখনো কখনো মনে হয়, আমি এত ডাকছি, আল্লাহ কি সত্যই আমাকে শুনছেন? ইসলাম আমাদের শেখায়, আল্লাহ কখনো ডাক উপেক্ষা করেন না। উত্তর দেরি হয়, অনুপস্থিতি নয়।
মানুষের কথায় কষ্ট পাই, যেহেতু আমরা নিজের মূল্যটা তাদের কথার সাথে বেঁধে ফেলি। ইসলাম আমাদের শেখায়, মানুষের কথা নয়, আল্লাহ তোমাকে কিভাবে দেখছেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবারে অশান্তির কারণ হলো আমরা নিজেদের সহিক প্রমাণ করতে চাই, কিন্তু একসাথে থাকতে চাই না।
ইসলাম আমাদের শেখায়, সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে আগে নিজের নফসকে ঠিক করতে হয়।